আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে নুসরাত। না না, ওইটা ভাববেন না যে আসলে আমাদের চিত্রনায়িকা নুসরাত কিনা। যদিও চিত্রনায়িকা নুসরাত অনেকটা সুন্দরের অধিকারী, তার চাইতেও বেশি সুন্দরী হচ্ছে আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই নুসরাত। তো এই মেয়েটা আসলে তার মা মারা গেছে অল্প কিছুদিন আগে, তার মাটা মারা গেছে এবং কি বাবা বিয়ে করে চলে গেছে। ছোটবেলায় ওর বাবা বিয়ে করে চলে গেছে। এখন বর্তমানে সে মামা মামি আর হচ্ছে আপনার খালার কাছে থাকে। যদিও খালার সংসার আছে, মামা মামির সংসার আছে, যদিও আসলে সেইভাবেই মেয়েটার উপর খেয়াল করা হয় না। যে আসলে মেয়েটা এতটাই সৌন্দর্য অধিকারী, মেয়েটা এতটাই সৌন্দর্যের অধিকারী, যদি আসলে কোনো বড়লোক বাবার ঘরে এরকম মেয়ে জন্ম নিত, আমি মনে করি যে আসলে এই মেয়েটাকে মানুষ আসলে টিকিট দিয়ে দেখতে চাইতো। মেয়েটা এতটাই সুন্দরী বা এতটাই সুন্দরের অধিকারী, যেমন লম্বা চূড়া তেমন কিন্তু আসলে বডি ফিটনেস এমন, আবার মিষ্টি কুমড়াগুলো এমন। ওর বডি ফিটনেস যতটা সুন্দর, তার মিষ্টি কুমড়াগুলো এর চাইতে বেশি সুন্দর। আপনারা কিন্তু দেখলে পাগল হয়ে যাবেন। বহু পুরুষ আসলে এই মিষ্টি কুমড়ার ফাঁদে পড়ে সর্বোচ্চ হারিয়ে দেউলিয়ার পথে চলে গেছে। বহু প্রবাসী, আমার কাছে প্রমাণ আছে, নাই এমন কোনো কথা না, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তো ওর বডি ফিটনেসগুলো যতটুকু সুন্দর, তার মিষ্টি কুমড়াগুলো এর চাইতে বেশি সুন্দর। ওর মিষ্টি কুমড়ার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ, আনুমানিক একটা ধারণা আমি বলে দিলাম। কারণ এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলো কখনো আসলে তাদের নিজের সত্য পরিচয় দেয় না। তো আপনারা যদি আসলে কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে এই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। এবং কি ভিডিওতে ওর কিন্তু নাম্বারও দেওয়া থাকবে, এই মেয়েটার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে মারা খাইতে চান, তাহলে এই মেয়েটার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু মনে করি। কারণ এইটা ওদের ভিডিওগুলো দেখলে আর পুরুষদের হুঁশ থাকে না যে আসলে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করব, তাকে আসলে লাইফ পার্টনার হিসাবে পারবো পাই পাবো। বহু পুরুষ চায় যে আসলে আমি লাইফ পার্টনার হিসাবে যদি এরকম একটা সুন্দর মেয়ে পাইতাম, ওই চিন্তা করে ওদেরকে ফোন দেয়, ফোন দিয়ে আসলে শেষ পর্যন্ত বাস ছাড়া আর কিছুই থাকে না। বাস যে দেয় এই সমস্ত মেয়েগুলো দেয়, এখন আজ্ঞা সুদ্ধা দেয়। আমার কাছে বহু প্রমাণ আছে। তো এই বারো ভাতারি কি বলে, চলেন আগে আগে এই বারো ভাতারির কথাগুলো আপনারা শুনে আসি, একটু মন দিয়ে শুনবেন ওর কথাগুলো। ও প্রথম বলছে যে আসলে খালার কাছে থাকে, তারপর বলছে যে আসলে মামা মামির কাছে থাকে।
এক মুখে দুই কথা এক সেকেন্ডের মধ্যে। তো আপনারা ভিডিওটি একটু খেয়াল করেন যে এই সুন্দরী বারো ভাতারি কি বলে, ভিডিওটি একটু খেয়াল করেন।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। নুসরাত। পরিবারে ধরতে গেলে খালার কাছে থাকি। মাটা কিছুদিন আগে মারা গেছে, আর বাবা যখন ছোট থাকি তখন বিয়া করে চলে গেছে। না, একটা ভাই আছে ছোট, খালার কাছে থাকি। খালা বুঝেন না, খালার স্বামী আছে। বর্তমান ধরতে গেলে মামির কাছে থাকি, মামা মামির কাছে। এটাই মামা মামির কাছে থাকি, খালার কাছেই কদিন ধরে থাকতে আছি, তারও তো একটা সংসার আছে। বর্তমানে মামা মামির কাছেই থাকি। হ্যাঁ, ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি। আমি থাকি ওই যে নরসিংদী। না, বাড়ি দেশের বাড়ি নরসিংদী ভেলানগর, জন্ম ওইখানেই থাকি। আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষের জন্য। বিয়া শাদী করলে কি হইব, ওই তো খুঁটা দেয় যে বাবা নাই মা নাই, এখানে সেখানে থাকে, কেরম ব্যবহার দুইজন। অনেক কষ্ট লাগে ভাই যখন প্রতিবেদনের সামনে আসি। মাটা হইব কিছুদিন মারা গেছে এই জন্য।
আশা করি ওর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি আমি, দয়া করে উত্তরটা দিয়ে যাবেন। বর্তমান সময়ে আসলে দেখেন, স্কুলে প্রাইমারি স্কুলে পড়ে মেয়েরা, ফাইভে সিক্সে পড়ে প্রাইমারি স্কুলে, ওই সময় বহু মেয়ে প্রেম করে ছেলেদের সাথে পালিয়ে যায় এবং কি বাল্য বিবাহ হইতেছে আমাদের দেশে। আর এই অস্ট্রেলিয়ার গাই বলে ওর বলে এখনো বিয়ে হয় নাই। আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, আমি যতটুকু মনে করি যে আসলে বেদের সম্প্রদায়ের মেয়েগুলোর দশ থেকে তেরো বছরের মেয়ের অধিকাংশ মেয়ের কিন্তু বিয়ে হয়ে যায় দশ থেকে তেরো বছর। পনেরো বছরের মধ্যে খুব কম মেয়ে পাবেন যে আসলে পনেরো বছর হয়ে গেছে এখনো বিয়ে হয় নাই, খুব কম মেয়ে পাবেন। হাজার যদি একটা পান পাইতে পারেন যে একটা কিংবা দুইটা মেয়ে পাবেন যে আসলে পনেরো বছর বিশ বছর হয়েছে বিয়ে হয়নি হাজারে, যদিও না পাওয়াটাই একশো পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি। হাজারে একটা কিংবা দুইটা মেয়ে পাবেন যে আসলে পনেরো থেকে বিশ বছর হয়ে গেছে বিয়ে হয় নাই। বেদে সম্প্রদায়ের মেয়ে দশ থেকে তেরো বছর দশ থেকে তেরো বছরের মধ্যে বিয়ে হয়ে যায়। আর গৃহস্থ সম্প্রদায়ের যে মেয়েগুলো তাদের দশ থেকে ষোলো বছর দশ থেকে ষোলো বছর এর মধ্যে বহু মেয়ের বিয়ে হয়ে যায়। আর এই মেয়ে বলে ওর নাকি এখনো বিয়ে হয়নি। মূলত কথা হচ্ছে ওদের সম্বল হচ্ছে ওদের বডি ফিটনেস আর মিষ্টি কুমড়া, ওদের সম্বলই হচ্ছে আসলে এটা। এটা ছাড়া ওদের কোনো সম্বল নাই। শুধুমাত্র ক্যামেরার সামনে এসে এক হাজার যদি কথা বলে, এর মধ্যে কোন কথাটা সত্য কথা বলছে সেটা আপনি কখনোই খুঁজে পাবেন না, কেননা ওরা কখনো সত্য কথা বলেই না। তার কারণ হচ্ছে ক্যামেরার পিছন থেকে যে ইউটিউবার দালাল আছে না, ওই দালালগুলো কথাগুলো শিখিয়ে দেয়।
এটা হচ্ছে ওদের একটা ব্যবসা, এটা হচ্ছে ওদের একটা ব্যবসা। কিন্তু এই মেয়েদেরকে পারিশ্রমিক হিসাবে পাঁচশো থেকে এক হাজার টাকা দেওয়া হয়। যেই মেয়েটা যত বেশি মিথ্যা কথা বলতে পারবে তার ডিমান্ড একটু বেশি, যেই মেয়েটা যত বেশি সুন্দর সেই মেয়ের সেই মেয়েটার ডিমান্ড আরেকটু বেশি। আপনারা একটা জিনিস খেয়াল করেন, ওরা সব সময় সুন্দরী অসহায় মেয়েদের ভিডিও করে। সুন্দরী যে অসহায় মেয়ে আছে সেই অসহায় মেয়েদের ভিডিও করে। এমনকি ওদের চ্যানেলে আপনারা ঘাটবেন, ওদের পুরোপুরি চ্যানেল, ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল, এই দুইটা প্ল্যাটফর্মে ওরা ভিডিওগুলো আপলোড দেয়। এই চ্যানেলগুলো ঘাটবেন যে আসলে ওরা যে সুন্দরী অসহায় মেয়েদের ভিডিওগুলো করে, তো কয়টা কালো মেয়ে আছে বা কয়টা অসহায় ছেলে আছে, কয়টা অসহায় পরিবার আছে, যাদের কয়টা অসহায় বৃদ্ধা আছে। আপনাদের কাছে আমি প্রশ্ন করি, ওরা কি শুধু সুন্দরী অসহায় কি শুধু সুন্দরী মেয়েরাই হয়? অসহায় কি শুধু সুন্দরী মেয়েরা হয়? বহু পরিবার আছে যারা যারা আসলে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, বহু পরিবার আছে যারা টাকার জন্য ওষুধ কিনতে পারে না, বহু পরিবার আছে টাকার জন্য স্কুলের বেতন দিতে পারে না, বই খাতা কিনতে পারে না। ওই আজ পর্যন্ত তাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে তো এরকম কোনো কারো ভিডিও দেখলাম না, দেখবো না, সারা জীবনও আপনারা দেখবেন না। তার কারণ হচ্ছে ওদের ভিডিওগুলো আসলে সুন্দরী মেয়েদের ভিডিওগুলো একটু সবাই দেখে, এই জন্যই আসলে ওরা মেয়ে দিয়ে ব্যবসা করে। আমি যদি যতটুকু মনে করি, এই দালালগুলো ক্যামেরার পিছন থেকে কথাগুলো যে দালালগুলো শিখিয়ে দেয়, ওদের মা বোন দিয়ে যদি ব্যবসা করতো তাহলে সবচেয়ে ভালো হইতো। ওরা কত বড় আসলে কি বলে, ভিডিওতে অনেক কথা বলা যায় না, এই জন্য বলতে পারি না, মন খুলে একটু গালি দিতে পারি না। ওরা কত বড় নাম পরিচয়হীন লম্পট যে আসলে শুধুমাত্র পুরুষদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো বানায়। বাস।